নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আমি আগে একটা দৃশ্য দেখাই। এই দৃশ্য এখন আপনারা পরিচিত হচ্ছেন প্রতিদিন। 2026-এর আগে দলবদল মানে বামেদের এই লাল পতাকাটা বহু মানুষ ধরছে এসে, এবং যারা 2011-তে বীতশ্রদ্ধ হয়ে বামেদের প্রতি এই 34 বছর বা বামেদের শেষের দিকে কিছু কর্মীদের দুর্ব্যবহার যেগুলো সাধারণ মানুষকে ব্যথিত করেছিল, ক্ষুব্ধ করেছিল, তারা কিন্তু আজকে বুঝতে পারছে যে চোরের উপর রাগ করে ওই মাটিতে ভাত খাওয়ার মতো অবস্থা হয়েছে। তৃণমূল কংগ্রেসের এই 14 বছরের শাসনে অতিষ্ঠ হয়ে তারা কিন্তু দলবদল করছে। আগে সেই দৃশ্যটা একটু দেখে নিন, তারপরে দু চার কথা বলি। এবং গুরুত্বপূর্ণ, কত মানুষ এই নতুন এক সপ্তাহের মধ্যে মুর্শিদাবাদ অঞ্চলে দলবদল করেছেন সেটা আপনাদের তথ্য দেব।
দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। ইনকিলাব জিন্দাবাদ। লাল পতাকা ছড়িয়ে দাও। লাল পতাকা ছড়িয়ে দাও। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। ইনকিলাব জিন্দাবাদ।
আমি আপনাদের বহুদিন আগেই একটি প্রতিবেদনে বলেছিলাম যে বামেদের প্রতি কিন্তু মানুষের ভালোবাসা, আস্থা এটা ফিরছে, এবং এটা এমন সংখ্যায় এখনও পৌঁছায়নি যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপিকে পরাস্ত করে তারা দ্বিতীয় পজিশনে উঠে আসবে বা তৃণমূলকে হারানোর মতো তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো জায়গায় উঠে এসেছে। এটা বলার এখনও সময় আসেনি। তবে এটুকু বলতে পারি যে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ তাদের ভুল বুঝছে, অভিজ্ঞতা থেকে তারা বুঝতে পারছে যে বিজেপি এবং তৃণমূল কিন্তু একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। আর সবচাইতে বড় ব্যাপার যে এই যে জীবনকৃষ্ণ, সে জামিনে মুক্ত হলো, তারপরেও দেখুন এই আবার তার মোবাইল ছুঁড়ে ফেলা, লাফ দেওয়া পাঁচিল থেকে। তো এটা তো আগেও ছিল। ইডি সিবিআই কি করছে, শুধু কি একটু আইওয়াশ যে না, এই যে সেটিংটা, এই সেটিংটা সাধারণ মানুষের মন থেকে সরানোর জন্য এই সমস্ত একেবারে ফ্যাব্রিকেটেড দৃশ্য। তো এগুলো সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে। যে কালীঘাটের কাকু তার জেল হয়, তিনি যদিও এখনও জামিনে রয়েছেন, এবং সেখানে সেই কোম্পানির মালিক তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। তো এগুলো সাধারণ মানুষ বুঝতে পারছে। আরজি কর দেখুন, একজন নাকি সঞ্জয় রায় দোষী, সুতরাং সেখানে আর বলার কিছু নেই এবং এগুলো লজ্জাজনক। তাই সাধারণ মানুষ ভাবছে যে 34 বছরে কিছু তো ভুলভ্রান্তি অবশ্যই সিপিআইএম বা বামেদের ছিল, এবং শেষের দিকে বিশেষ করে সাধারণ কর্মীদের মধ্যে এমন একটা মানে বেপরোয়া মনোভাব তৈরি হয়েছিল, সাধারণ মানুষ যাতে ক্ষুব্ধ হয়েছে, ব্যথিত হয়েছে এবং সিপিএমকে সরানোর জন্য তারা বদ্ধপরিকর ছিল এবং উপযুক্ত বিরোধী না পেয়েও শুধুমাত্র সিপিএমকে সরাবো বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন শক্তি এখানে আবির্ভূত হলেন, মানে আসনে আসীন হলেন। তো সেই জায়গাটায় এখন তাদের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছে যে কি অবস্থা, এবং আরও যদি 5 বছর থাকে, প্রত্যেকটা এখনও যতটুকু অবশিষ্ট আছে প্রতিটা ক্ষেত্রে সরকারের, সেখানে তো দুর্নীতি এসেছেই, এরপরে বেসরকারি জায়গাগুলোতেও আপনার আমার পরিবারের যারা নতুন প্রজন্ম শিক্ষার শেষে যদিও চাকরি নেই, কর্মসংস্থান নেই, সেগুলোতেও ম্যানিপুলেশন আসবে অদূর ভবিষ্যতে। সুতরাং এই অবস্থা থেকে মুক্ত হতে গেলে এই রকম প্রতিদিন লাল ঝান্ডার নিচে প্রচুর মানুষ আসবে, এটাই সংকল্পবদ্ধ হচ্ছে। আমরা যে চিত্র পাচ্ছি, গ্রাউন্ড রিয়েলিটি আমাদের কাছে যা বলছে, এখনও পর্যন্ত মুর্শিদাবাদে আমরা যতটুকু খবর পেয়েছি প্রায় 250টা পরিবার কিন্তু লাল ঝান্ডায় আবার ফিরে এসেছে। হয়তো একসময় তারা লাল ঝান্ডার প্রতি আসক্তি ছিল এবং এই 2011-তে তারা তৃণমূলকে এনেছিলেন, তো তারাই আবার এই ঘরে ফিরছেন, এটা কিন্তু শুভ লক্ষণ। সুতরাং এই প্রতিবেদন যদি ভালো লাগে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, লাইক শেয়ার করে পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।
দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। ইনকিলাব জিন্দাবাদ। লাল পতাকা ছড়িয়ে দাও। দিকে দিকে লাল পতাকা ছড়িয়ে দাও। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। ইনকিলাব জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সরকারকে দূর হটাও। ইনকিলাব জিন্দাবাদ।